সুপ্রিয় আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব HSC higher mathematics first paper chapter 8, অধ্যায়টার শিরোনাম হচ্ছে ফাংশন এবং ফাংশনের লেখচিত্র এবং পর্ব 6। পর্ব 6 থাকছে খুব একটা গুরুত্বপূর্ণ অঙ্ক। দেখো, এফ অফ এক্স সমান সমান লন, এটাকে আইএন আমরা অনেক সময় ইন বলি, ইন না মূলত লন সাইন ব্র্যাকেটে sin এক্স সমান সমান ফাই, ফাই কিন্তু আমরা এভাবে দিয়ে থাকি, phi x of x ln cos x হলে দেখাও যে এটা e to phi of a minus e power two f of a সমান সমান e to the power phi ব্র্যাকেটে টু এ, এটা নির্ণয় করতে হবে। উত্তর কিন্তু দেওয়া আছে, এইটুকুর মান যা হবে এটুকুর মান তাই হতে হবে। ওকে, তাহলে আমাদের মূলত এফ অফ এক্স দেওয়া আছে যেহেতু আমরা একটু লিখি, এফ অফ এক্স সমান সমান কত, আর লন দিয়ে আমি লিখলাম sin এক্স। এখন এখানে একটু খেয়াল করবো স্যার আমি কীভাবে লিখবো, এফের পরে এক্স, এফ কোথায় আছে দেখো এই যে, তাহলে এফের পরে কি এ, তাহলে যেখানে এক্স আছে না সেখানে তুমি কি দিবা এ, লন দিলাম, আর এখানে যেটা লিখবা সাইন, আর এখানে এক্স এর পরিবর্তে লিখবে এ। তাহলে আমার মান একটা লেখা শেষ। এখন বলছে আরেকটা মান আছে কত, ফাই এক্স, তাহলে লিখো ফাই এক্স সমান সমান লন cos এক্স। আমরা যদি হিসাব করি ফাই ফাই এক্স, তাহলে ফাই কোথায়, ফাই, ফাইয়ের পাশে একবার এ বসাতে হবে, ফাইয়ের পাশে একবার টু এ। তার মানে কি, ফাইয়ের পাশে বলতে কি বোঝানো হচ্ছে, ফাইয়ের পরে যে এক্সটা, এক্সের পরিবর্তে একবার এ বসাবো আর একবার টু এ, তাহলে এ বসাও, দেখো চেহারাটা কেমন হয় cos এ। আবার যদি আমি এখানে টু এ বসাই তখন চেহারাটা কেমন হয়, লন cos টু এ। কোথায় যোগ বিয়োগ কোণে আছে ক্যালকুলেশন আমি এটা পরে দেখবো আর কি। এখন আমরা যদি একটু খেয়াল করি যে আমাদের মানটা আমরা একটু বসাই, অর্থাৎ যেটা বলা হয় বাম পক্ষ, তাহলে আমরা একটু খেয়াল করি দেখি কি বলতে চাচ্ছি। এখন দিয়ে লিখলাম, এখন দিয়ে আমরা কি লিখব, আমাদের যে মানটা দেওয়া ছিল প্রথম ই, এই মানটা ছিল ই টু অফ এ, এটা আমরা একটু লিখব ই টু ফাই দিয়ে মাইনাস দেওয়া ছিল ই টু এফ এ। তো মানটা তোমরা একটু যদি বসাও তাহলে কেমন দেখতে পাবা, ই লিখলাম টু, যদি আমরা লিখি টু লিখলাম, এই যে এইটুকুর মান কত পেয়েছি দেখো তো বন্ধুরা, এই যে লন কত সেটা লিখবা লন cos, এটা লিখবা লন কত cos, মাইনাস লিখলাম এই ই বসে গেল, এই টু টু বসে গেল, এইটুকুর মান কত পেয়েছি এ পাবে, এই যে লন sin, এটা লেখো লন sin sin এ।
এখন দেখো এই যে ই লিখলাম আর এই লন লিখলাম, আমরা জানি বন্ধুরা এই পাওয়ারে যে অর্থাৎ সামনে যে সংখ্যাটা আছে এটা চাইলে পাওয়ারে যায়, মানে লগের নিয়ম বা লনের নিয়ম, আবার পাওয়ারের সংখ্যা সামনে যায়। তাহলে টু যেহেতু এখানে সামনে আছে এটা পাওয়ারে যেতে পারবে, কত লিখবো সেটা আমরা cos এ এর মাথায় স্কোয়ার। দেখছো আবার দেখো ই লিখলাম, এই লন লিখলাম, এই cos এ পাওয়ার সামনে আছে এটা পাওয়ারে যাবে। একইভাবে যদি লিখি ই, তারপরে এই যে লন, তারপরে একইভাবে লিখো sin এ এর পাওয়ার স্কোয়ার। এখন আমরা যেটা জানি ই আর লন ভিত্তিক মানে এই দুইটা সম্পূর্ণ বাদ যায় সূত্র অনুযায়ী, তাহলে বাদ দিলে বা কাটাকাটি করলে আমরা এটা পাবো cos স্কোয়ারে পাবো, আর এখানে পাবো কত sin স্কোয়ার। বন্ধুরা এটার আমাদের সূত্র আছে ত্রিকোণমিতির সূত্র, এটুকু জানি আমরা সূত্র জানি cos স্কোয়ারে মাইনাস sin স্কোয়ারের সূত্র আমরা সরাসরি জানি cos 2a। আবার বলছি এইটুকু সূত্র আমরা জানি cos 2a। এখন যদি তোমার কারণ মনে হয় স্যার এই সূত্রটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তোমাদের শর্টকাট একটা টেকনিক শেখাবো, সেটা হচ্ছে তোমরা ডাইন পক্ষ করবা, ডাইন পক্ষ করে যদি এরকম চেহারা আসে তাহলে এইটুকুর পরিবর্তে cos 2a বসাবা, এরপরে আমার আর বলার কিছু নেই। ওকে, আমি আবার দিয়ে একটা পার্ট করব, সেটা হচ্ছে আমাদের ই ফাই টু এ, যে পার্টটা আমাদের এরকম আছে। এখন যদি আমি ই লিখি, এই যে ফাই লিখলাম, এখন টু এর মান কত, মানে ফাই টু এর মান কত, এই যে লন cos টু এ, তাহলে আমি এটুকুর পরিবর্তে কি লিখবো, ফাই টু এর মান পরিবর্তে এই লন লিখবো, আর কি লিখবো cos টু এ। আগেই বলছিলাম ই আর লন ভিত্তিক মানে এটা বাদ যায়, তাহলে বাদ দিলে কি থাকে, কাটাকাটি করার নিয়ম নেই কিন্তু বন্ধুরা, আমরা সুবিধার জন্য কাটছি, তাহলে কি থাকে cos টু এ। এখন দেখো নিচে এটা যা, এটা সূত্র আমি কথার কথা আমি পারি না, তারপরে দেখে আমি বসাই দিলাম cos টু এ, দুটো সমান না, তাহলে আমি যদি এটা লিখি left hand side right hand side তাহলে লিখতে পারবো, এটা লেখো লেফট হ্যান্ড সাইড, তাহলে আর কষ্ট করে এখন লেখা লাগবে না, এটা লিখতে পারো রাইট হ্যান্ড সাইড, তাহলে এটা লেখা লাগবে না। কেউ যদি লিখে ফেলো এখন আবার, তাহলে এটাও যদি লিখতে পারো, আবার left hand side right hand সাইডে লিখতে পারো, তাহলে এখন লিখবা লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড কি should SHOWC। ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে।